আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি আপনাদের জন্য চুলের কালেকশন নিয়ে। আর আজকে দেখাবো আপনাদেরকে ছেলেদের চুলের কালেকশন। যাদের ছেলেদের চুল দাড়ি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। যাদের লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপে। একদম পুরো মাথা, দাড়ি, গোফ, মোচ সব কিছু পাওয়া যায় আমাদের কাছে। আর যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে এই হলো
এই যে আজকে আপনাদেরকে এই যে ছেলেদের চুল দেখাবে এই যে ভাইয়া, এটা হচ্ছে সাদা কালারের মধ্যে চুল, দেখেন
এটা হলো এভাবে সিস্টেম এভাবে পরবেন।
এটা হচ্ছে সাদা চুল, বাউল টাউল সাজে না অনেকে, এই ধরনের চুল। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। আর এটার সাথে একটু দাড়ি আছে ভাই, দাড়িটা লাগান তো, এটার সাথে দাড়িও আছে।
এটার সাথে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
এটা হলো
এই যে এটা হচ্ছে দাড়িটা, এটা হচ্ছে দাড়ি।
দাড়ির কালার তিনটা,
দাড়ির মধ্যে কয়টা কালার? তিনটা কালার, কালো, সাদা আর কাঁচা পাকা।
তিনটা কালার দাড়ির, কালো, সাদা আর হলো কাঁচা পাকা।
তিনটা কালার।
এখন তোমরা আমরা।
এই যে এগুলো হচ্ছে দাড়ির কালার, যাদের দাড়ি লাগবে এই চারটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার সাদার মধ্যে, হ্যাঁ একদম সাদা, পাকা সাদা, একদম সাদা দাড়ি। আর এটা হচ্ছে আপনার কাঁচা পাকা, হ্যাঁ মিক্স কালার। এটা হচ্ছে কাঁচা পাকা দাড়ি। আর এটা হচ্ছে একদম কালো দাড়ি, একদম কালো দাড়ি। যাদের লাগবে এটা কিন্তু সবগুলো চাপ দাড়ি সিস্টেম, হ্যাঁ এগুলো চাপ দাড়ি সিস্টেম। আর এগুলোর সাথে আপনাদের আঠা দিয়ে ইউজ করতে হয়, এই যে জালির মধ্যে আঠা দিয়ে লাগাই দেবেন, আপনার আঠা এক্সট্রা পাওয়া যায় আমাদের কাছে, হ্যাঁ। আর এটা হচ্ছে লাল, একদম মেহেদি কালার দাড়ি, লাল কালার। ক্যামেরাতে আসলে কালারটা অ্যাকুরেট বোঝা যাচ্ছে না, কিন্তু এটা হচ্ছে মেহেদি কালার দাড়ি। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সকল ধরনের চুল, দাড়ি, গোফ ছেলেদের পাওয়া যায় এবং কি মেয়েদেরও পাওয়া যায়। মেয়েদেরও চুল আছে এখানে অনেক, দেখেন এই যে পুরো মাথার চুল, এগুলা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব ধরনের নাম্বার দেওয়া দেবো। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন, আমাদের থেকে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটার জন্য স্পেশাল ডিসকাউন্টও দিয়ে রাখবো আমরা, যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে। আর আমাদের চ্যানেলের কথা যাদের গিয়ে বললে, দোকানে গিয়ে বললে ওনারা ডিসকাউন্ট করে রাখবে। যে The Shopping Day কথা বললে আপনাদেরকে ডিসকাউন্ট করে রাখবে, ওটা ছাড় দিবে আমাদের কথা বললে। ওকে, আল্লাহ হাফিজ।